হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত।
আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবটা নিয়ে আজকে শুরু করলাম। এখন বাজে রাত 8:45, তো আমি রেডি হয়ে নেবো, আমি বেরিয়ে যাব মৃধা মার্কেট। কিছু দরকারি জিনিস কেনা আছে, কিছু সবজি যদি কম দামে পাই বা কিছু, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আর টাটা। এখন আমি একটু রেডি হয়ে নেব। তো আমি রেডি হয়ে নেব। আমি আজকে আর যেহেতু একদম পাশেই যাচ্ছি, মৃধা মার্কেট একদম কাছে, 5 মিনিটের রাস্তা। নো মেকআপ, জাস্ট চুলটাই বাঁধবো, না টিপ না লিপস্টিক, একদম ন্যাচারাল, শুধু শুধু চুলটাই বাঁধবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা বেঁধে নিয়েছি। এই যে হয়ে গেল আমার ন্যাচারাল মেকআপ, কিছুই না। আইব্রোটা তুলতে হবে অনেক দিন দিয়ে, সুজাতাকে বলবো যেন একটু তুলে দেয়। তো I am ready. হ্যাঁ অবশ্যই, আর সুজাতাও কাজে গেছে, ফিরবে, একসাথে দুজন মিলে একটু কেনাকাটা করে আজকে ফিরবো। মৃধা মার্কেটে একটু সবজির দামটা কম পাওয়া যায়, আর তারপরে কথা হচ্ছে ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এখন ঘড়িতে বাজে 9টা, বেরিয়ে গেলাম। যেহেতু রাত, এখন দরজা আমার লাইটটা অন থাকবে। এই দেখো দরজাটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি কিন্তু বেরিয়ে গেছি। আমি ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলছি মৃধা মার্কেটের দিকে। হ্যাঁ অবশ্যই কেন যাচ্ছি সবটা তোমাদের খোলসা করে বলবো। ফার্স্ট হচ্ছে সুজাতা আমাকে ফোন করে বলেছে ওর খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণে চলে গেলাম দুই বান্ধবী মিলে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু ফুচকা খাওয়াটা নয়, মেন ফুচকা খাওয়াটা তো ছিলই, তারপরে ছিল হচ্ছে আমার জুতো কিনতে হবে। আমার জুতো কি বলবো, এই যে সুজাতার জন্য মৃধা মার্কেটে আমি ওয়েট করছি। মৃধা মার্কেট বাস অটো স্ট্যান্ডে আমি দাঁড়িয়ে আছি, জাস্ট ওর আসার অপেক্ষা রইল, ও চলে আসবে এক্ষুনি। তো সবার আগে যাব আমরা ফুচকা খেতে। জুতো কিনবো অবশ্যই, জুতোটা আগে কিনবো, কারণ জুতোটা কিনতে সময় লাগবে, কোন দোকানে যাব কি করব দেখে শুনে জুতোটা কিনতে হবে। জাস্ট সুজাতা আসার অপেক্ষা, জাস্ট খানিকক্ষণের মধ্যে চলে আসবে। হ্যাঁ অবশ্যই দেখো অবসান শেষ, এই যে চলে এসছে। তোমরা সবাই চেনো সুজাতাকে, দেখে নাও আর একবার। ও ক্যামেরা ধরলে খুব লজ্জা পায়। তো ফাইনালি আমরা দেখো মৃধা মার্কেট চলে এসেছি। আমরা চলে যাব সবার আগে জুতোর দোকানে, তারপর যাব ফুচকা খেতে। আমি চটপটা ফুচকা খেতে সবাই ভালোবাসো।
তো হাই, আমরা চলে আসলাম মৃধা মার্কেট। তো দেখতে থাকো, এই যে আমার পেছনে রয়েছে আমার বান্ধবী।
মৃধা মার্কেট বাজারটাও কিছুটা তোমাদের সাথে তুলে ধরবো, চেষ্টা করব যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার। আমি যা যা করি ডেলি সেইগুলোই কিন্তু তুলে ধরছি। দেখো আমি এটা দেখে খুব খুশি হয়েছি, কি সুন্দর সুন্দর ট্যাডি তোমরা দেখো, অনেক ধরনের ছিল। এগুলো ছিল পিঁপড়ে যেগুলো বলে, দেখো কত সুন্দর সুন্দর জিনিস। তারপরে কিন্তু এই মাছগুলোও দেখো তোমরা একটু জাস্ট দেখো।
ইলিশ মাছ। তারপরে এই মাছটা দেখো কত বড় মাছ, মাছটা কিন্তু অনেক বড়, দেখে মনে হচ্ছিল না ওয়েট হবে 5 থেকে 7 কিলো, এত বড় মাছ ছিল, বড় সাইজের ইলিশ। দেখো এগুলো কিন্তু মিডিয়াম সাইজ নয়। তারপরে চলে গেছি দেখো আমি জুতোর দোকানে। সত্যি কথা বলতে দেখো ফার্স্ট একটা দোকানে আমরা ঢুকবো, কিন্তু সেখানে আমাদের জুতোটার খুব একটা পছন্দ হয়নি, আমারও হয়নি বা সুজাতারও হয়নি। হ্যাঁ, অনেক বাজার ঘুরছি আমরা, কারণ মৃধা মার্কেটে থেকে জগৎপুর গেলে ভালো হয়, জগৎপুরের সব কিছু একটু কম দামে পাওয়া যায়, বাট তাও আমরা জানি না কেন মৃধা মার্কেটে এসেছি, কারণ হাতের টাইম খুব সময় মানে সময়টা খুব কমই ছিল, যেই কারণে ইচ্ছা ছিল জগৎপুর যাওয়ার, বাট যেতে পারিনি।
4 নেবো না 5 নেবো? এই যে আমার পা। না, 5 বড় হয়ে যাবে। হ্যাঁ, দেখাও একটু। চারটা ছাড়বে পরে, তুই ছাড়লেও। হ্যাঁ,
প্রথম দোকানে জুতোটা কিন্তু আমার পছন্দ হয়নি, তারপরে আমি অন্য একটা দোকানে এসেছি। দেখো এখানে কিন্তু এই জুতোটা দেখো, আমি এটাও পরে দেখবো যে যেটা আমার পায়ে দেখো পরেছি, এই জুতোটা কিন্তু পায়ে খুব সুন্দর লাগছে আর দামটাও একটু কম। এই জুতোটাই হয়তো নিয়ে নেব, এখনও ডিসাইড হয়নি, তো তোমরা দেখতে থাকো যে কোনটা নিয়েছি। তারপরে কিন্তু দেখো এই জুতোটাও আমি পায়ে পরে ট্রাই করে দেখলাম যে যেটা আমার কমফোর্টেবল মনে হবে আমি কিন্তু সেই জুতোটাই এখান থেকে নেব।
কিন্তু নিয়ে নিয়েছি, কিচ্ছু করার নেই, জুতোটা নিতে হবে। সুজাতা একটা হাসি দিয়ে দিয়ে দাও।
তো আমি ব্লুটাই নিয়েছিলাম। তারপরে চলে আসলাম দেখো এই দাদু কিন্তু জাস্ট ওয়াও ফুচকা বানায়। কি বলবো, এই দাদুর কাছে সুন্দর একটা খাবার পাওয়া যেত যেটা আমরা পাইনি, শেষ হয়ে গেছে। দেখো ফুচকাটা কিন্তু খুব এনজয় করে খেয়েছি আমি বা সুজাতা। এখানে আমি অরিজিনাল ভয়েস দিতে চেয়েছিলাম, বাট এখানে কোনো একটা মিউজিক ছিল, গান ছিল, যে কারণে আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। বাট অরিজিনাল ভয়েসটা আমার খুব ইচ্ছা ছিল দেওয়ার। সুজাতা আমি মানে খুব আনন্দ করে ফুচকা খেয়েছি। আর সত্যি মানে খুবই মানে ও ফুচকা খাবে বলেছে, আর ভাবিনি যে হয়ে যাবে। আমরা ফাইনালি যে দোকানটা দিয়ে ফুচকা খাই সবসময়, সেই দোকানটা কিন্তু বন্ধ ছিল। বাট এই দাদুর দোকানও কিন্তু অনেক পুরনো, দাদু কিন্তু অনেক ফেমাস, মানে আমাদের মৃধা মার্কেটের ওখানে দাদুর খুব নাম আছে, খুব ভালো ফুচকা বানায় আর অনেক বছরের অভিজ্ঞ। তো যাই হোক, তো আমরা ফুচকাটা কিন্তু খুব টেস্টি খেয়েছি। মানে তোমরা জানি না কে কীভাবে কতটা, আমরা কিন্তু ফুচকাটা খুব খুব, আমি বা সুজাতা দুজনেই ফুচকাটা কিন্তু সবসময় আমরা বুঝে বা হচ্ছে টেস্টটা মেনটেন করে খাই সবসময়। মানে দুটো দোকানে খেয়ে দেখবো, তিনটে দোকানে খেয়ে দেখবো, যেটা আমাদের বেস্ট মনে হবে, আমরা কিন্তু নেক্সট বার সেখানেই যাই। তো এবার থেকে এই ফুচকা যে দাদুর দোকান, এটাই হয়তো আমাদের কাছে ফিক্স হয়ে গেল, কারণ দারুণ খেয়েছি ফুচকাটা, অসাধারণ লেগেছে। সুজাতাও বলেছে যে নেক্সট টাইম ফুচকা খেলে এখানেই আসবো। তো কারা কারা ফুচকা খাও, আর অবশ্যই প্রথম ফুচকাটা আমাদের মশলা দিয়ে দিয়েছিল, পরে দিয়েছিল ঘুগনি দিয়ে, যেটা ছিল আরও সুস্বাদু। আমি তো দারুণ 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 খেয়েছি। কারা কারা এইভাবে এনজয় করো, ঘুরতে যাও, ফুচকা তো প্রত্যেকটা মেয়ে ভালোবাসো, মেয়ে বলতে নয়, এখন কিন্তু প্রায় ছেলেরাও ফুচকা খেতে ভালোবাসে। ফুচকা এমনই একটা জিনিস যে মানে আমরা বেরোবো আর ফুচকা খাবো না, এটা হয় না।
স্যান্ডেল হবে।
চলে আসলাম, দেখো এই যে মিষ্টিটা দেখো, জাস্ট অসাধারণ ছিল খেতে। বুঝতে পারিনি যে এতটাও খেতে টেস্টি হবে। সুজাতা তো খেয়ে খুব খুশি, তারপর আমিও ভাবিনি যে এতটা ভালো লাগবে, বাট আমি যখন খেয়েছি জাস্ট মুখে লেগেছিলো, এত সুন্দর মানে খেতে হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও যতক্ষণ না আসে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর প্লিজ সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু সাপোর্ট করে যাবে, একটু কমেন্ট করে যাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর এইভাবেই সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চেষ্টা করবো তোমাদের জন্য নতুন নতুন বা নতুনত্ব কোনো ভিডিও আনার। ততক্ষণ সবাই সাবধানে থেকো আর এইভাবেই দিদিভাইকে ভালোবাসা দিয়ে যেও আর আমার পাশে থেকো সবাই। ধন্যবাদ।